বাঁকুড়া জেলার জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি এলাকার উন্নয়ন প্রকল্প খতিয়ে দেখতে এসেছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন এবং সুন্দরবন উন্নয়ন বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। তারা ঘুরে দেখলেন জয়পুর ব্লকের একাধিক উন্নয়ন প্রকল্প, পরামর্শ দিলেন এবং আলোচনা করলেন উন্নয়ন বিষয়ে এবং তারা সন্তোষ প্রকাশ করলেন জয়পুর ব্লকের উন্নয়নমূলক কাজের। পাশাপাশি জয়পুর ব্লকের সলদা গ্রাম পঞ্চায়েতের জৈব সার উৎপাদন কেন্দ্র SWM প্রজেক্টটি ঘুরে দেখলেন এবং তারা খুবই সন্তোষ প্রকাশ করে
আমাদের সলদা পঞ্চায়েতে টোটাল মোট বাড়ি আছে, হাউস হোল্ড আছে 4200 কাছাকাছি হাউস হোল্ড আছে।
গেলেন।
তো অর্গানিক থেকে আমাদের সারটা হয়, যেটা বায়োডিগ্রেডেবল, আর নন বায়োডিগ্রেডেবল সেটা যেটা প্লাস্টিক থাকে সেগুলো থেকে তো আমরা সেটা আলাদা করে রাখি। ওটা মোটামুটি স্যার 40 থেকে 45% আমাদের ওটা রিজেক্ট হয়ে যায়।
কতজন কাজ করে?
আমাদের এখানে তিনজন কাজ করে, দুজন ওয়ার্কার আছে, একজন সুপারভাইজার আছে। প্লাস এদের আমাদের ভিবিডিসির যে সুপারভাইজার, ভিবিডিসি ভিআরপি যেগুলো আছে ওরা হেল্প করেন, ওরা 12 জন এনাদেরকে হেল্প করেন। তো ওনাদের ডাইরেক্ট এখান থেকে যেটা স্যালারি দিই আমরা এখান থেকে তিনজনকেই স্যালারি দিতে পারি, তিনজন এখান থেকে। মোটামুটি স্যার আমাদের যেটা সাত কালেকশন তো মার্কেট বাড়ি সবগুলোই কালেকশন করি।
কত প্রোডাকশন হয়?
আর প্রোডাকশন স্যার পার ডে আমাদের প্রোডাকশন যদি ধরি পার ডে 40 ব্যাগ, 40 ব্যাগ মোটামুটি স্যার কালেক্ট
কত প্রোডাকশন আছে?
50 কেজির বস্তা।
40 ব্যাগ, 50 কেজির বস্তা এরকম সার তৈরি হয়।
আমরা একটু না দেখবো।
হ্যাঁ, আমি জাস্ট একটা জিনিস জাস্ট ব্রিফ করে দিচ্ছি, মানে হয়তো সলদা বা গ্রামগুলোর নাম বললে আপনারা বুঝতে পারবেন না, আমি ওভারভিউ একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
মোটামুটি এটুকু আমরা জানি আমাদের ডোমেস্টিক ইউজ বা নিচে সেটা এক হচ্ছে প্লাস্টিক, সিঙ্গেল ওয়েস্ট প্লাস্টিক হোক, ডবল ওয়েস্ট প্লাস্টিক হোক, বিভিন্ন ধরনের প্লাস্টিক, কাঁচের বোতল থেকে শুরু করে যেগুলো ওয়েস্ট হয় না। তো এইটা প্রত্যেকটা বাড়িতে এরকম আছে আমাদের। তো এখানে যদি আমি ধরি যে 10টা বাড়ি আছে, মানে 10টা গ্রাম আছে এই পঞ্চায়েতের আন্ডারে, তাহলে আমাদের এখানে 3টে কার্ড আছে, সেই কার্ডে করে যারা যায় প্রত্যেকটা বাড়িতে লাইক মিউনিসিপ্যালিটির মতো কনসেপ্ট আছে যে ওদের বাড়িতে গিয়ে ওই ময়লা টয়লাগুলো আমরা তুলি, তুলে এনে এখানটায় সেগ্রিগেট করি এবং তার বাই প্রোডাক্ট হিসেবে সারটা বিক্রি করি। আর বাকি যেটা গ্লাস বা কাঁচের জিনিস বা প্লাস্টিকের জিনিস সেগুলোকে আমরা ভান্ডারের থ্রু দিয়ে বিক্রি করে দিই। এবং যেটা প্ল্যান করছি প্লাস্টিক থেকে যেটা প্লাস্টিক বেরোবে সেটাকে আবার কম্প্রেসড করে পিচ রাস্তা বানানোর জন্য এখন নতুন নতুন স্কিম আসছে, যাতে ওটারও একটা বাই প্রোডাক্ট থাকে, কারণ আলটিমেটলি এই জিনিসটা তো নষ্ট হবে না, প্লাস্টিকের যে জিনিস আছে এটা যদি হাজার বছর রেখে দিই একই রকমভাবে থেকে যাবে।
ওই যে ওইগুলো থেকে হচ্ছে ম্যাডাম, ওই যে ওইগুলো থেকে, ওই যে জৈব সার। স্যার আমাদের বিষ্ণুপুর।
নিয়ে নাও, বাইকটা নিয়ে নাও। এই যে দুজন দুজন।
হ্যাঁ, একটা বাইরে।
স্যার, আজকে জয়পুর এলেন, কেমন লাগছে, কি কি দেখলেন?
অ্যাকচুয়ালি আমি খুব ওভারহেলমেন্ট হয়ে গেছি, সুতরাং এটা দেখে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে এখানকার এদের যে প্রক্রিয়াটা দেখলাম, এই প্রক্রিয়া সম্বন্ধে আমি আগেই
মানুষকে তারা যেন মানে আরও বেশি দিতে পারে, এই যে ধন্যবাদ।
Thank you sir.